আল্লাহর নবী, বিশ্ব নবী ইন্তেকালের পূর্বে যেই নবী নিজে না খেয়ে সাহাবায়ে কেরামকে খাইয়েছেন, প্রতিনিয়ত সাহাবায়ে কেরামের বিষয়ে ভেবেছেন, সেই নবী ইন্তেকালের পূর্বে বলেন, মান কানাত মিন কিবালি মাযলামা ফালইয়াক্তাস মিন্নি ক্বাবলাল কিসাস ইয়াউমাল কিয়ামা। আমি যদি কারো উপরে কোনো জুলুম করে থাকি, কারো উপরে যদি কোনো অন্যায় করে থাকি, আর মনে হয় বেশি দিন নাই, আমার উপরে তোমরা প্রতিশোধ নিয়ে নাও। সাহাবায়ে কেরাম স্তম্ভিত হয়ে গেল, থমকে গেল মুহূর্তের ভিতরে। যেই নবী আমাদেরকে আগলে রেখেছে, আদর ভালোবাসা দিয়ে সব সময় আগলে রেখেছে, তিনি কি করে জুলুম করবেন? জীবনে কোনোদিন কারো হক নষ্ট করেনি। সেই নবীজি যদি ইন্তেকালের পূর্বে বলেন, কারো উপরে যদি তিল পরিমাণ কোনো জুলুম করি, দুনিয়ায় কেসাস নিয়ে নাও, সমানভাবে তুমি আমার উপরে ওই রকম আচরণটা করো। এরপরে আল্লাহ যেন আখিরাতে আমাকে ছেড়ে দেন। নবীজি আমার শিক্ষা দিয়ে গেলেন, প্রতিনিয়ত আপনি বিচার করেন কি পরিমাণ জুলুম আপনি করেছেন, আপনি হিসাব মিলায় দেখেন কত মানুষের সঙ্গে অন্যায় করলেন, কত মানুষের হক আপনি মেরে খেয়েছেন, কত মানুষকে আপনি জেল জুলুম নির্যাতন নিপীড়ন করেছেন, আপনার অর্ডারে কত মানুষ মারা গিয়েছে, আপনি আপনার দায়িত্বে থাকাকালীন কত মানুষকে জ্বালালেন। সব যদি প্রতিনিয়ত আপনি হিসাব করেন, আপনি নিজে যদি নিজেরটা ভাবেন, আপনি সত্যিকারের মানুষ হবেন। আজ দুনিয়ার ভিতরে মানুষের অভাব নাই, কিন্তু মানুষের মতো মানুষ খুঁজলে বড় অভাব, এখন মানুষ খুঁজে পাওয়া যায় না। ঠিক কিনা বলেন? খুঁজলে দেখা যায় মানুষ খুঁজে পাওয়া যায় না। অনেক মানুষ আছে কিন্তু মানুষ খুঁজে পাওয়া যায় না, মানুষের বড় অভাব। বর্তমান পৃথিবীর অবস্থা এমন, মানুষের বড় অভাব। সাহাবায়ে কেরাম এত আলোকিত ছিলেন কারণ তারা মানুষের মতো মানুষ ছিলেন, এত টাকা পয়সা ছিল না, কিন্তু মানুষের মতো মানুষ ছিলেন।